হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা। বেশ কয়েকদিনের অসুস্থতা কাটিয়ে আবারও একটা নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে একটা ঝোলের recipe. সজনে ডাঁটা তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, সেটা আমরা কম বেশি সবাই জানি। এই গরমের সময়ে সজনে ডাঁটা দিয়ে এই ঝোলটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। তো চলুন রান্নাটা শুরু করে ফেলি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, আলু আর বড়ি। কতটা পরিমাণে নিয়েছি সেটা আপনাদের বলে দিই। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি। এখানে আপনারা বেগুনও দিতে পারেন লম্বা করে কেটে, কিন্তু আমি আর দিলাম না। আর এখানে আমি দুশো গ্রাম মতো সজনে ডাঁটাকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর ওপরের খোসাটাকে আমি ছিলে নিয়েছি। আর এক বাটি বড় বড়ি নিয়েছি বিউলির ডালের, এটা আমার ঘরে বানানো বড়ি। আর এই বড়ির স্বাদ কিন্তু আলাদা আলাদা রকম হয় আর খেতে খুবই ভালো লাগে। আর নিয়েছি আমি এখানে টমেটো, বেশ কিছুটা পরিমাণে আমি টমেটো নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পাকা টমেটো আর একটা কাঁচা টমেটো নিয়েছি। আমার কাছে ছিল তাই আমি কাঁচা টমেটো নিয়েছি, আপনারা শুধু পাকা টমেটো দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব তেল। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। এই তেলে আমি সব কিছু ভাজবো, তাই একটু বেশি করে নিয়েছি। আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন এখানে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রেখে দেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলু, আগে থেকে যে কুচিয়ে রেখেছি আলুগুলোকে আমি এবারে দিয়ে দিলাম। সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে অল্প একটু লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিলে আলুটা খুব ভালো করে ভাজা হয়, আর আলু খুব ভালো করে ভাজা হলে তরকারির স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসে। এই দেখুন আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব লাল লাল করিনি, কিন্তু সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করেই আলুটাকে ভেজে নিতে হবে। এবারে আমি তেল ছড়িয়ে আলুটাকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি।
এবারে গ্যাসের ফ্লেমটাকে স্লো করে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব আদা জিরে বাটা। এক চামচ আদা জিরে বাটা আমি দিলাম। এবারে অল্প একটু তেলের মধ্যে আদা জিরে বাটাটাকে নেড়ে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে তরকারি তেতো হয়ে যেতে পারে। অল্প একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে টমেটোর সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নেব একটু। অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে একটু তরকারিটা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম হাফ চামচের মতো। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। অল্প একটু জল দিয়ে সব মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু দেখুন টমেটোগুলোকে গলাইনি, কারণ টমেটোর মধ্যে আমি লবণ দিইনি, তাই টমেটোগুলো গোটা গোটা আছে। এরকম অবস্থাতেই আমি এর মধ্যে ভেজে রাখা আলু সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গলাটা আমার এখনও ধরা আছে, তাই প্লিজ আপনারা এটাকে ইগনোর করবেন। আর আমার recipe আপনাদের ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাড়ে তিন বাটির মতো জল দিলাম। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেরকমভাবে জল দেবেন। আর এটা একটু তরকারিটা ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই জল দিলাম। এবারে ঝোলটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব ঝোলের আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি তরকারিটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেব।
কড়াটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তরকারিটাকে এবার আমি সম্বুরে নেব। তার জন্য অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, দু টুকরো করে একটা লঙ্কাকে কেটে নিয়েছি, আর দিলাম একটা তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে এই সব কিছুকে ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এবারে অল্প একটু ঝোল আমি প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিলাম, যাতে পুরো ঝোলটা দিলে কড়া থেকে না ছিটকে আসে, তাই অল্প একটু ঝোল দিয়ে তারপর পুরো ঝোলটা আমি দিলাম। এবারে ফোড়নের সঙ্গে ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। আর তার আগে ফোটানোর আগে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি এই তরকারির মধ্যে অ্যাড করে দিলাম। তারপর আমি ঝোলটাকে ভালো করে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। আগে বড়ি অ্যাড করলে বড়িগুলো নরম হয়ে যেত, তাই ফোড়নের পরই বড়িগুলোকে আমি অ্যাড করলাম। আর কয়েকটা আলু আমি হাতা দিয়ে চেপে চেপে ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম, যাতে ঝোলের ঘনত্বটা আরও একটু গাঢ় হয়। ছোটোবেলায় আমার মা এইরকমভাবে ফোড়ন দিয়ে এই ঝোলটা বানাতেন আর আমার খুব ভালো লাগতো খেতে। আর এখনও আমি এইরকমভাবে ফোড়ন দিয়ে ঝোলটা বানাই। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার আজকের সজনে ডাঁটা আলু আর বড়ি দিয়ে ঝোলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু এই ঝোল। গরম ভাতের সঙ্গে এই গরমের সময়ে আলু বড়ি সজনে ডাঁটা দিয়ে এই পাতলা ঝোল বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, খুবই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই সিম্পল recipe আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আজকে আমার এই recipe দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন recipe পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন recipe নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।